এই কি সুন্দর একা খায় সূর্য, একা একা খাওয়া শিখে গেছে। বাবা, বিকু খাচ্ছে একা একা, একা একা বিকু খাচ্ছে। বাহ, এটা কি হচ্ছে? খাওয়া প্র্যাকটিস হচ্ছে? এ কি? বাবারে, বিকু আবার চামচে রেখে খাওয়া হবে। যা, কোথায় গেল বিকু? যা যা যা, কোথায় গেল? যা যা। এমনি খেয়ে নাও, চামচে করে খেতে হবে না, এমনি খাও। হ্যাঁ, ওই তো, বাহ, গুড বয়। যাও, তোমার মাথা কই সোনা, একটু দেখাও তো মাথা। যাও, তোমার মাথা কোথায় একটু দেখাও তো সোনা। যাও, পেঁচা কই? পেঁচা, পেঁচা কই? কোথায়? পুতু কোথায়? পুতু, পুতু কই? ওই যে, ওই যে। তুমি দুধু খেয়েছো সকালে? এই যে ওইটুকু দুধু খাওনি তো তুমি, এইটুকু দুধু খাওনি কেন? এরকম কেউ নষ্ট করে? এই দুধুটা খেয়ে নাও তো সোনা। এই দেখো, এইটুকু দুধু তুমি খাওনি, খেয়ে নাও তো বাবা, এইটুকু দুধুটা খেয়ে নাও। খেয়ে নাও, খাও, ওটা খেয়ে নাও, খেয়ে নাও, বিকুটা খেয়ে দুধুটা খেয়ে নাও। খাও। ভাই সবটা দুধু খেয়ে নিয়েছে ভাই, আর তুমি এইটুকু নষ্ট করছো। খাও।